যে সে নাকি আরো এক মাস পর বাড়িতে চলে আসবে কই দুই মাস পার হয়ে গেছে তার তো বাড়িতে আসার নাম নাই বাড়ি আসার নাম নাই আসল কথা কি শুনো সে তো বিদেশে টাকার মজায় পড়ে গেছে আর বিদেশের কাজের মজায় পড়ে গেছে বিদেশের মায়ায় পড়ে গেছে সেই জন্য আসতেছে না যতদিন না সে ততদিন তুমি আমি উফ মানে ও টাকার নেশায় পড়ে গেছে আর তোমার নেশায় পড়ে আমি হইছি তোমার

এই সময় সেই সময় না কথা আমি তোমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো তোমার একটু আদর যত্ন করব তোমাকে একটু ভালোবাসা দিব আর তার বিনিময়ে তুমি আমাকে গহনা কিনে দিবা আর কি শপিং করাই দিবা সেটাই আর এই এগুলো তো দিয়েই থাকি এই গহনা কত গহনা লাগবে তোমার গহনা তো তোমার বানাই শোনো লাস্ট গহনা কবে দিছো বলতে পারবা নাই তাইলে

বাহ এত বছর পর গ্রামে আইসা শান্তি লাগতেছে দেশের মায়া মোহাম্বতই আলাদা তাই একটা বিষয় দেখে খুব ভালো লাগতেছে এত বছরে কত কিছু ব্যবধান হয়ে গেছে ছোট ছোট গাছপালা গুলো রেখে গেছিলাম সব বড় হয়ে গেছে খালি জায়গা গুলাতে মানুষ বাড়ি করছে দেখতে ভালোই লাগতেছে আসলে দেশের মায়া মোহাম্বতই আলাদা সবই একটা শান্তি ফিরে পায় কি রে হ্যাঁ চলো জেটার জন্য আসছো যেটা তাড়াতাড়ি করিনি কারণ আমি তো জানি তুমি বাইরে কাজ ফলায় রেখে এটার জন্যই তাড়াতাড়ি করে আসছো আমার কাছে না আসলে তো তোমার ভালোই লাগে ভালো লাগে না মানে আমার মনই বসে না আচ্ছা তাই না বাবা এত আগে একটু ইমোশন ইমোশন করে ও করবা না ভালো আচ্ছা একটা কথা তো আমি শুনছি মানুষ যত বয়স হয় তত নাকি ওই যে ওটার পাওয়ার কমে যায় কিন্তু এখন দেখতেছি উল্টাটা মানুষের যত বয়স হয় ততই পাওয়ার বাড়ে তোমার না দিন দিন পাওয়ার খালি বাড়তেই আছে পাওয়ারটা বাড়বে না কেন তোমার চেয়ারে রাখি তোমার দরে আসতে আমার শহর হয়ে যায় ও আচ্ছা তাই না কি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই এটাই আমি মাথায় রাখলাম যাও এখন কোথায় যেওয়া যাও এখন আমি ফ্রেশ হয়ে আছি ফ্রেশ একটু কাজের দিক দেখি রাজমিস্ত্রিরা কি করতেছে না করছে গামে জিনিস

আচ্ছা বাড়ির কাজ তো এখনো কমপ্লিট হইতেছে না আর কত দিন লাগবে বাড়ির কাজ কমপ্লিট হইতে এই আর 10 12 দিন লাগতে পারে তাছাড়া ও তো দুই মাস ধরে কোনো টাকা পয়সা পাঠাইতেছে না এখন আমাদের কি হইব বল তো এখন তো একটু চিন্তা করতেছি যে টাকা পয়সা কই পাওয়া যাবে এন তিন কিনা লাগবে কাট তো আনা হইছে এখন প্লাস্টার বাকি রইছে সিমেন্ট লাগবে মানে কি করা যাবে এখন দুই মাস ধরে টাকা না হয়ে যাবে হয়তো কোনো সমস্যা আছে টাকা ভাড়া দেবে না হয়ে তো যাবে অনেক কিছু হয়ে যাবে তাই না হ্যাঁ অনেক কিছু তো আরো হবে এই শুনো না আমার না সব এই যে এই বিল্ডিং এর কাজ কমপ্লিট হলে ওই যে ওই পাশে যে জায়গাটা খালি রইছে ওই জায়গার মধ্যে সুন্দর করে আরেকটা বিল্ডিং তুলবা ওখানে যাতে সুইমিং পুল থাকে বিল্ডিং টা তুলতে হবে কি জানো ওই যে ইন্ডিয়া আসা জানি কি জানি কয় ওই ওই যে আমাকে জানি কি বিল্ডিং করলো স্বপ্নপুরী স্বপ্নপুরী ওই স্বপ্নপুরী বানাবে তোমার জন্য ঠিক আছে আমার এরকমই স্বপ্ন যে আমি রাজরানীর মতো থাকব আমার অনেক গোলাপ আরি থাকবে ওখানে আমি দেখাশোনা করব আর একটা বাড়ির মধ্যে বিশাল বড় সুইমিং পুল থাকবে ওখানে তুমি আর আমি দুইজনই মিলা সাতার কাটবো আনন্দ ফূর্তি করব এই গোসল করে আয়sha তোমাকে জুস খাইয়ে দিবা তুমি আমাকে জুস খাইয়ে দিবা এই আর কি চিনতে তো জুস তো খাবো নাতি যদি বাড়ি এসে জানতে পারে আমাদের দুজনের ব্যাপার খালি তো জোরস আমারে খাওয়া দেবে তুমি না এ সমস্ত চিন্তা ভাব না মাথা থেকে বাদ দিয়া এখন কোথায় আমরা ভালো থাকবো কোথায় আমরা আজকে এই জায়গায় তো কালকে ওই জায়গায় যেমন আজকে কলত বাজার কালকে রাঙামাটি পশু সুন্দরবন তারপরে হচ্ছে সাজেক কোথায় যাব সেগুলা চিন্তা ভাবনা করো কারণ এখনই তো ঘোরার সময় আচ্ছা সেইগুলো তো চিন্তা করি কিন্তু করতে করতেই তো আমার দান শেষ হয়ে যাবে তুমি যে করা করো আমারে আমি তো সহ্য করতে পারি না আমাদের আর কয়দিন যখন বিয়ে করলাম তখন তো খুব রস দেখাইসো এখন কেন রস দেখাইতে পারো না আচ্ছা আমার এই জন্যই তোমার এত ভালো লাগে যে আর যাক আমার বই রাসী আমার খুব ভালোবাসছে আমি তো তোমার ভালোবাসি কিন্তু এখন একটা জিনিস বড় মনোবিত্ত সবসময় ডর লাগে কি ডর লাগে তোমার যদি জানতে পারে। তোর বোকা ওর কথা বাদ দেও ও রয়েছে বিদেশে ও জানবো কীভাবে ও যখন আসে তখন দেখা যাইবো হা তাই এখন আমরা দুইজন ফুর্তি করে দেয় হ্যাঁ

অনেকদিন পর আসলাম তো কয়েক বছর পর বিদেশ থেকে আসলাম তাই তো মোর ফোন টোন দেয় নাই বা সুন্দর কাজ কাম সব দিনকে চলতেছে খুব ভালোই লাগতেছে কাজ তো ফোরাই শেষ আর দশ বারো দিন হলে শেষ হয়ে যাবে কিন্তু টাকা পয়সা তো নাই সব ব্যবস্থা হয়ে যাবো গা আচ্ছা বউ চলো ভিতরে চলো নাকি দাঁড়া দাঁড়া কথা বলো ঠিক আছে

না ঘুমাসি নাই এমনি এত বছর পর আইলাম বাবলাম তুই একটু মন দিয়ে আদর্শ হাক দিবি জোর করে গেলাম তারপর দেবার মাইনে নাই তোর আপনি তো আমার মনটা নষ্ট করে দিছেন চিন্তা করলাম এত বছর পর বিদেশ থেকে আসছেন না জানি কি খাটকা পাই লাইবেন এখন তাই কিছুই না আর আর কোয় না বউ এতগুলা বছর পর বসে এই বাম হাত

টাকা পয়সা যা ছিল মোবাইল টোবাইল সব লয়ে দিচ্ছে এলাকে যোগাযোগ করতে পারি নাই তারপর তো মনে জানাইয়া যে জেল থেকে ছাড়া পাইয়া পরশ হয়ে আর বিষয়টা হয়েছে যে একটা কিছু করতেই পারো তাই না তুমি কাজ করো সকালবেলা লাখখানিক টাকা দিও লাখখানি টাকা দিব মানে আমি টাকা পয়সা কই পামু আচ্ছা বউটা কেমন কথা কইলা এত গোলা বছর পর বাসা ছিলাম যা কষ্ট করছি যা পাইছি আমি জেল না খাচ্ছি দুই মাস আর বাকি সময় তো কাজই করছি সব টাকা তোমার কাছে দিছি তোমার কাছে টাকা সামনার কাছে আজব তো আমার কাছে টাকা থাকলেই না আমি দিব এই যে দেখতেছো বাড়িঘর করছি কি করে কোথা থেকে করছি আমি ওই যে ওই পাশে বিলিং তোলাম কোথা থেকে তুলছি আমি আচ্ছা বুঝতে পারছি টাকা খরচ হচ্ছে নষ্ট হচ্ছে কই কি করছে বুঝই নাই কি করতে হইব নতুন কোনো কিছু শুরু করতে দেখো উল্টা পাল্টা কোনো কথা বলবা না আমি তোমার চেরানা টাকা নষ্ট করি নাই তোমার টাকা তোমার এই সম্পত্তির মধ্যেই লাগাইছি তুমি এখন আমাকে দোষ தாছো তোমার দাদার কাছে যাও हां বুঝছি সবজন টাকা পয়সা শেষ তাইলে আর কি করার আছে নতুন বাড়ি যেটা কমপ্লিট করছো ওটা বেসে ব্যবসা শুরু করতে হইব ওটা বেসে কি বাড়ি বিক্রি কইরা তুমি ওই কি করবা ব্যবসা বাণিজ্য করবা তাই না আচ্ছা যখন ব্যাংকে টাকাটা পাঠাইছো কার অ্যাকাউন্টে পাঠাইছো আরে বাবা তুমি বউ তোমার নামে তো পাঠাইছি হ্যাঁ আমার অ্যাকাউন্টে পাঠাইছো আমার নামে পাঠাইছো ওই টাকাগুলো কে তুলছে তুমি তুলছো তাহলে ওই টাকা যদি আমি তুলে থাকি এই বাড়িও আমার

তুই থাপ কর দেস আর সেটা তোর ব্যাপার আরে যা যা তুই তো নানার কাছে যাবি তো নানার কাছে গিয়ে কিচ্ছু হবে না কারণ তোর ওই বুইড়া নানারেও আমি শিকলে বাইন্দা রাখছি মানে আমি ভিয়া করে রাখছি আর তুই রাস্তার ফকির তো নানাই আমার স্বামী আফত বিদে এসে না এখন আমাকেও ভালো হয়েছে কিন্তু যা সময় আদর যত্ন করবি রাখো তোমার আদর যত্ন কত বড় একটা চর খেলাম এখন তুমি ভালোবাসা চরের ইসল করে দাও চালা চলো